আজকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমি রিমান্ডে ছিলাম, আমাকে ভারতীয় এমবাসির নাম ধরে বলতে চাই, এই যে এডুকেশন মিনিস্টার ডক্টর নীতিশ, তিনি আমাকে জিজ্ঞেস করেছেন কোন অধিকারে, কার বলে। আমার একজন সাংবাদিক এই যে সন্তোষ শর্মা, কালবেলার সম্পাদক, সে তার দুবাসী ছিল, 4 ঘন্টা আমাকে যারা করেছে, ভারতীয় এমবাসির কর্মকর্তা, বাংলাদেশের রয়ের দায়িত্বপ্রাপ্ত লোক, তার বিরুদ্ধে কারো কথা বলছেন না। শুধু একজন রয়ের এজেন্টকে আমরা চিহ্নিত করতে পেরেছি। এটা পুলিশের গোয়েন্দা সংস্থার পর স্বীকার করেছেন বা যে কোনো ভাবে। এরকম বহু গোয়েন্দা সংস্থার, বহু ভিন্ন সংস্থার, মোসাদের, রয়ের এবং সিআইএর অভয়ারণ্যে পরিণত হয়েছে বাংলাদেশ। ইসলামকে আজকে এভাবে টার্গেট করা হচ্ছে ইসলামকে, হ্যাঁ, এবং এভাবে জঙ্গিবাদের ভয়। আমি নাম ধরে বলতেছি, কাউন্টার টেরোরিজম ইউনিটে শুধু আমাকে নয়, আর অসংখ্য লোককে ভিক্টিমাইজ করা হয়েছে, ক্রিমিনালাইজ করা হয়েছে, আমাদেরকে ভিকটিম করা, আমাদেরকে নির্যাতন করে সেখানে রিমান্ডে জোরপূর্বক স্বীকৃতি আদায় করা হয়েছে। আবার সরাসরি ভারতীয় এমবাসির লোকরা সেখানে সম্পৃক্ত রয়েছিল, সমস্ত প্রমাণ আমরা হাজির করেছি, মিডিয়াতে এসেছে সবগুলো, এগুলো সাক্ষাৎকার আমরা বলেছি এবং আপনারা ভালো করে জানেন। তাহলে জঙ্গিবাদ কারা করতেছে? জঙ্গিবাদ কারা উস্কে দিচ্ছে জঙ্গিবাদের? সেটা ইসলামের নাম ছাড়া, সেটা হিন্দুত্ববাদের নামে হলে, সেটা ভারতের পক্ষ থেকে হলে, আমেরিকার পক্ষ থেকে হলে, গণতন্ত্রের নামে হলে, সেটা তাহলে সেটা উদারতাবাদ, সেটা লিবারালিজম হয়ে যাবে। আর শরীয় প্রতিষ্ঠা করা যাবে না, শরীরের কথা বলা যাবে না। যাই হোক, এই বিষয়গুলো আমরা শুধু theory and practice, we are facing this problem by theory and by practice. আমরা এই বিষয়টাকে, আমাদের বিরুদ্ধে যে ব্লেম, আমাদের ইসলামকে যে একটা ক্রিমিনালাইজ করা হচ্ছে, ইসলামকে যে একটা আজকে তার বিরুদ্ধে যে ব্লেম দেওয়া হচ্ছে, এটা শুধু তাত্ত্বিক আলাপ না। আমি তো এই যে সজীব ওয়াজেদ জয় লেখার কথা বলেছি, সজীব ওয়াজেদ জয় লেখা the stemming the rise of Islamic extremism in Bangladesh, এরপরে এই যে বইগুলো, অনেকগুলো বই এখানে রয়েছে। এরপর দেখেন আপনার আরেকটি বই আপনাকে দেখাই, এই যে এই বইটা 2004 সালে সম্ভবত বইটা প্রকাশিত হয়েছে। দেখুন এখানে এখানে লেখা হচ্ছে একজন জঙ্গির আত্মকথা, জনকণ্ঠ পত্রিকার পক্ষ, জনকণ্ঠ, এটা এই বইটার তত্ত্বাবধান ছেপেছে। এরকম অসংখ্য দলিলগুলো এখানে রয়েছে, এখানে প্রমাণগুলো রয়েছে যে কিভাবে নেরেটিভকে বিনির্মাণ করা হয়েছে, কিভাবে একটা বয়ানকে তৈরি করা হয়েছে, তিলকে তাল বানানো হয়েছে। দেখুন আমি একটা কথা বলি, ইসলামের নামে চরমপন্থা, এটা একটা ইতিহাস রয়েছে। এটা আমাদের খেলাফতের আশা, ইসলামের যে খেলাফতের যে প্রথম যে বুনিয়াদ, খেলাফতের আশা হয়তো আলীর জমানায় ছিল। খারজিরা তো মোর এক্সট্রিম ছিল, তারা আরো বেশি তারা কট্টরপন্থী ছিল। এটাকে সাহাবাদের যুগে হয় নাই, ইসলামকে সেটাকে ওভারকাম করেনি, ইসলামকে সেটাকে ফাংশন করেনি, এটা তখন আলীর জমানায় হয়েছে। এবং আমাদের সমৃদ্ধ ইতিহাস রয়েছে কিভাবে আমরা চরমপন্থাকে নির্মূল করেছি, কিভাবে চরমপন্থাকে আমরা ফাংশন করেছি, কিভাবে চরমপন্থাকে আমরা ওভারকাম করেছি, সেটা তাত্ত্বিকভাবে, সেটা বাস্তবে এবং সেটা যুদ্ধের মাধ্যমে, এগুলো তো রয়েছে আমাদের এখানে। এই যে এই চ্যালেঞ্জটা যদি ইসলামের নামে বিচ্ছিন্ন কেউ যদি করে থাকে, যেমন আইএসের নামে কথাগুলো রয়েছে বা এভাবে, সেটাকে আপনার ওভারকাম করার সেই ঐতিহাসিক শক্তি আমাদের রয়েছে। আবার সমস্ত প্রতিরোধকে আপনি সন্ত্রাসবাদ বলে দিবেন, হামাসকে সন্ত্রাসবাদ বলে দিবেন, তালেবানকে সন্ত্রাসবাদী আপনি বলে দিবেন, একসময় বলা হতো, হ্যাঁ। তো এইটা তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক, তো সজীব ওয়াজেদ জয় যে জঙ্গিবাদী নেরেটিভ তৈরি হওয়ার পিছনে যে লম্বা ইতিহাস, 17 বছর ইতিহাস আমি শুরু করলাম যে সজীব ওয়াজেদ জয় এবং আমেরিকান সেই কর্নেল যিনি ইরাকে তিনি আগ্রাসনে যুক্ত ছিলেন, তিনি ইরাকে মানবতা বিরোধী অপারেশন যুক্ত ছিলেন, সেই সিউবাক্য যখন লেখে এবং সজীব ওয়াজেদ যখন তার সাথে যুক্ত রাইটার হিসেবে থাকে, stemming the rise of Islamic extremism in Bangladesh, তাহলে বুঝতে পারেন 17 বছরে কারা bangladesh কি করেছিল।
জি।
তারপরে শেষ হলো ডেলি স্টারের কথা দিয়ে যে আবার শুনুন, ডেলি স্টার যে বললো যে is HuJI taking over Hefazat Islam, দেখুন তাদের একজনের বক্তব্য সাথে আরেকজনের বক্তব্য কি মিল।
জি।
আমাকে ইন্ডিয়ান এই গোয়েন্দা সংস্থা আমাকে বললো, কি বললো যে ইউ আর যে Hefazat Islamic camouflage of militancy, হেফাজত হচ্ছে bangladesh এ জঙ্গিবাদ একটা মিলিটেন্সি, আমাকে তারা বলতেছে। তাহলে দেখেন আমেরিকা ভারতীয় এডুকেশন মিনিস্টার bangladesh এ নিযুক্ত, এবার এটাকে গোয়েন্দা ভাষা এটাকে বলা হয়, কূটনৈতিক ভাষা বলে স্টেশন ম্যানেজার, স্টেশন ম্যানেজারের ভাষা দেখেন আর ডেলি স্টারের ভাষা দেখেন, একটা বিশাল একটা ইসলামিক ইয়ে এখানে তৈরি হয়েছে ফেনোমেনন। আমরা চাই আসলে এই ডায়লগের মাধ্যমে একটা ডায়লগের পথ বেরিয়ে আসুক। আমরা নানা মতের লোকরা এখানে বসেছি, আমি আসলে আক্রমণ পাল্টা আক্রমণ করতে চাই না, তথ্য পাল্টা তথ্য দিয়ে পরস্পরকে খেয়াল করতে চাই না।
হুম। হুম।
আমরা we need solution, আমরা সলিউশন চাই, একসাথে কাজ করতে চাই আমরা, এবং সেকুলার দেশের সাথে কাজ করার সেই ইতিহাস রয়েছে।
রাইট।
আমি একটু এক মিনিট আমাকে সময় দিবেন, আমাদের ফ্যামিলি ঐতিহ্য সম্পর্কে আমাদের একটু ইতিহাসটা একটু বলার দরকার, যে কারণ মনে হচ্ছে হারুন রেজার মানেই জঙ্গিবাদের আইকন। আমরা মুঘল আমলে মোহাম্মদ খান সিদ্দিকী যখন শায়েস্তা খান আমলে আমার দাদা 12তম দাদা ছিলেন, এবং ব্রিটিশ আমলে আমার দাদা এই বদি আহমদ চৌধুরী, আমার দাদার আপন বড় ভাই, আমার যার হাতে আমরা লালিত পালিত হয়েছি, তিনি এই অবিভক্ত বাংলার সে সময়ে ত্রিপুরা থেকে কুমিল্লা থেকে শুরু করে চিটাগং পর্যন্ত এই কলকাতা অ্যাসেম্বলি, ল অ্যাসেম্বলি, যেটাকে বর্তমান সংসদ আমরা বলি, এটা সেই সময় ছিল ল অ্যাসেম্বলির আমার দাদা ছিলেন সেখানে, তিনি এমপি ছিলেন। আবার আমার ফুফু কামরুন জাফর, তিনি এখন বেঁচে আছেন, তিনি এখন bangladesh এ, ওনাকে জিজ্ঞেস করুন, উনি তো মহিলা, he is progressive women, তিনি একজন প্রগতিশীল মহিলা, তিনি 80-85 বছর বয়স এখন, তিনি বেঁচে আছেন এখনো। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি তত্ত্বাবধায়ক সরকার যোগ দেবেন কিনা, তিনি awamileague আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে তার এক্সপেরিমেন্ট ছিল, এবং তিনি তো একবার ডাইরেক্ট জিয়াউর আমলে তিনি দায়িত্ব ছিলেন, সত্তার সাহেবের আমলে, এরশাদের আমলে। তো তাদেরকে জিজ্ঞেস করুন bangladesh জঙ্গিবাদ বিষয় নিয়ে, তারা তো আমার মতো আর মোল্লা না, তারা তো সবাই তো যারা মিনিস্টার ছিলেন, মন্ত্রী ছিলেন, এবং তিনি নারী বিষয়ক মন্ত্রী ছিলেন, তিনি আমার ফুফু কামরুন জাফর সাহেব, এবং আমার চাচা ফরহাদ হোসেন চৌধুরী, ফরহাদ হোসেন চৌধুরী আমার বাবার আপন চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, এবং কামরুন জাফর আপন ছোট ভাই, তাকে মুক্তিযোদ্ধার ইয়েতে আপনার পাঞ্জাবি সৈন্যরা কক্সবাজার তাকে হত্যা করেছিল, তার লাশ গুম করা হয়েছে, আমাদের পারিবারিক অবস্থা তার লাশ নেই। এই যে আমাদের সিকিউরিটি রয়েছে আমাদের, তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। কিন্তু কোনোদিন এগুলো বলবো না যে আমাদের যে একটা এই যে প্রগতিশীল রাজনীতি বলি বা মুক্তিযুদ্ধ বলি, যে আমাদের পারিবারিক একটা কন্ট্রিবিউশন এই দেশটা গঠনের পিছনে, এই সমস্ত জানার পরেও কিন্তু এগুলো সামনে আসবে না। কিন্তু ইসলামের শরীয়তের যে দাবিগুলো, ওই শরীয়তের দাবি, শরীয়তের আলোচনা, আমাদের যে ইসলামের যে নেগেটিভ, ওই জায়গা থেকে শুধু আমাদেরকে ঘায়েল করা হয়। আমরা একটা স্মার্ট bangladesh চাই, আমরা স্মার্ট ওয়ার্ল্ড চাই। আমরা শুধু bangladesh নয়, আগামী দিনে ইনশাআল্লাহ সমগ্র বিশ্বকে এই যে নিউ ওয়ার্ল্ড অর্ডার, যে নিউ ওয়ার্ল্ড অর্ডার, যে ওয়ার্ল্ড, যে বিশ্ব সভ্যতা, এই
শাসন যেটা প্রশ্নটা আমি করেছিলাম সেই প্রশ্ন উত্তর এখনো পাইনি।
করি, যে ওয়ার্ল্ড অর্ডার, এই আপনার পারমাণবিক বোমার জনক, যে ওয়ার্ল্ড অর্ডারে এর যুগের মধ্যে জন্ম হয়েছে, যে ওয়ার্ল্ড সভ্যতার মধ্যে পৃথিবী জাতি জাতি বিভক্ত হয়ে গেছে, সীমানা কাটাতারের বেড়া এভাবে ছিল না আগে ইতিহাসে কখনো কাটাতারের বেড়া। আপনি এটাকেও সভ্যতা বলবেন, এটাকেও সিভিলাইজেশন বলবেন? রসুর বই এখানে আমার সামনে 1.5 হাত দূরে রসুর বই আছে, এখানে মাত্র 1.5 হাত এখানে ইয়েগুলো আমার এই সামনে ইয়েতে আমি এই রসুর বইটা একটু ওই যে অনুবাদ ওই সামনে থাকে আছে। উনি কি বলেছেন যে বিশ্ব সভ্যতায় প্রথম সে কাটাতারের বেড়া দিল, উনি এখানে জাতীয়তাবাদের বিরুদ্ধে বলেছেন। এবং ইউরোপের রেনেসাঁর অসংখ্য লেখক রাইটারদের কথাগুলো রয়েছে যারা এই সভ্যতার ব্যাপারে তারাই কিন্তু প্রশ্ন তুলেছেন। যাই হোক, আগামী দিনে ওয়ার্ল্ড হবে, এটা স্মার্ট ওয়ার্ল্ড হবে এবং সেটা শরিয়া ইসলাম সমৃদ্ধ একটা ওয়ার্ল্ড হবে। আমরা শরিয়া বললেই মনে করি ওই জেনার ব্যভিচারের যে কঠিন শাস্তি এটাকে দেখি, শরিয়া বললে চোর হাত কাটা আমরা দেখি। ইসলামের 1200 বছরের একদম রাজনৈতিক ক্ষমতায়নের যে সময়গুলো, যদি আমরা এটা আলোকে যদি বিচার করি, আমি তো বর্তমানে বলা শুরু করছি শরিয়া মানে সলাৎ কায়েম হওয়া, সলাৎ কায়েম হওয়া, শরিয়া মানে যাকাত কায়েম হওয়া।
জি,
আপনি কি চান না যাকাত কায়েম হোক? এখন আমরা দারিদ্র্য বিমুক্ত করতে চাই bangladesh কে। দারিদ্র্য বিমুক্তের জন্য যত রাজনৈতিক প্রকল্প দেওয়া, একটা আমি একটা এক্সাম্পল জিজ্ঞেস করবো, জি আমি
এটা বলতে চাচ্ছে ডক্টর মঞ্জুরের কথা যেটা বলতে চাচ্ছে যে অবশ্যই সেটা চালু করেন, কিন্তু আপনি আরেকজনেরটাকে জোর করে চালু করানোর যে পন্থাটা সেটাকেই বলতে চাচ্ছে যে জঙ্গিবাদ, সেটাকেই বলতে চাচ্ছে যে কট্টরপন্থা, সেই কট্টরপন্থা যেন না থাকে এবং সেই সুযোগ যেন না থাকে, সেটা বলতে চাচ্ছে ডক্টর মঞ্জুরের কথা।
একটা এক্সাম্পল জিজ্ঞেস করছি, জি আমরা চাই, শুনুন আমি বলি,
এবং হাসান মাহমুদ সেদিকে আপনাদের মানে যাওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা এ নিয়ে যত শঙ্কা আছে।
এটা তো আমরা আগেই স্পষ্ট করেছি, সেটা সে বয়ান তো আমরা স্পষ্ট করেছি। এই বিচ্ছিন্নতাবাদের একটা থাকতেই পারে bangladesh কে অস্থির করার জন্য। আপনি কি মনে করছেন এই যে sheikh hasina তার পুরো রেজিম, তার পুরো ইয়ে নিয়ে, তার বিশাল অর্থ ভান্ডার নিয়ে উনি বিদেশে অবস্থান করতেছেন, এখানে তারা ইসরায়েল, মোসাদ, ভারত কিছু না কিছু করবে। এমনকি আমি এটাও বলতে চাই, দেখুন এখানে ইসলাম মুসলমানদের মধ্যে কট্টরপন্থী, একদম সিরাত বিবর্জিত, আলেম বিদ্বেষী, এবং যারা আমাদেরকে মোরতাদ মনে করে এরকম লোকজন কিন্তু আছে মুসলিম বিশ্বে আছে, নাই তারা বরং আমাদেরকে জবাই করতে চায়। একটা এরকম কিছু কিছু লোক আছে, তাদের হাতে দেখুন তালেবানদের হাতে যে মারা গেল,
জি
তালেবানদের একজন এমপি মারা গেল, কার হাতে মারা গেছে? তিনি এই যে কট্টরপন্থীদের হাতে মারা গিয়েছে। তো এই জিনিসটা তো আমরা নিজেরও ফেস করি। এটা অনেকটা চরমপন্থার বিষয়টা আমাদের জন্য দেশের থ্রেট, সেটা সন্ত্রাসে গেলে আমাদের জন্য একটা পক্ষপাত আছে, সেটা এটা থাকতে পারে।
জি, রাইট। তাহলে সেই জায়গায় চরমপন্থাকে আপনারা কোনোভাবেই চরমপন্থাকে আশ্রয় দেন না, এটা হলো ডক্টর মঞ্জুরের কথা।
আমি আমাকে একটু শরিয়া সম্পর্কে কথা বলতে হবে, একটু শরিয়া সম্পর্কে দেখুন, একটু শরিয়া একটা পয়েন্ট বলতে চাই।
জি,
আমরা শরিয়ার যে বিষয়টা চাই সেটা একদম নবুয়তি মনহাজের জায়গা থেকে আমরা শরীয়তের যে মূল নীতিগুলো, যে বিষয়গুলো আছে, দেখেন শরিয়া যখন নাকি
মানে সেখানে গণতন্ত্রের কোনো স্থান থাকছে না।
না, দেখেন গণতন্ত্রের বিষয়টা কবে থেকে আসছে, গণতন্ত্রের বয়স কত বছর, গণতন্ত্র কি
না, সেটা যাই হোক, কিন্তু বর্তমানে চলমান এই গণতন্ত্রের আপনারা
আমরা শুনুন, আমরা গণতন্ত্রের স্ট্যান্ডার্ড দিয়ে, গণতন্ত্রের লেন্স দিয়ে আমরা শরিয়াকে দেখবো না, শরিয়াকে আমরা শরিয়ার মধ্যে দেখবো। আমরা দুটোকে সমন্বয়, দুটোর একটা আমরা সমন্বিত একটা কম্পারিজন আমরা স্টাডি করবো, আমরা গণতন্ত্রের ভালো মন্দ দেখবো।
আচ্ছা,
জি, এখানে আমি আপনাকে বলি, আমি যেটা মনে করি ইসলাম যেটা দেয়, যে পরিবর্তন, যে সামাজিক যে পরিবর্তনটা দেয়, এটা গণতন্ত্র চেয়ে আরো গভীর।
তার মানে স্পষ্ট।
কারণ এই গণতন্ত্র আপনার পুঁজিবাদ দ্বারা আক্রান্ত, এই গণতন্ত্র কিন্তু প্রপাগান্ডা দ্বারা আক্রান্ত, এই গণতন্ত্র কিন্তু হাতছাড়া হয়। কিন্তু যে কথাগুলো আপনারা ভালো করে জানেন, ইসলাম আমি মনে করি ইসলাম গণতন্ত্রের ভালো দিক আছে অবশ্যই ষড়যন্ত্রের এগেনস্টে, এবং ইউরোপের যে মধ্যযুগের যে সমস্যাগুলো ছিল তার এগেনস্টে অবশ্যই গণতন্ত্রের ভালো দিক আছে, কিন্তু ইসলাম গণতন্ত্রের চেয়ে আরো মোর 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 বেটার।
জি জি,
ইসলাম গণতন্ত্র মোর, গণতন্ত্র ভালো ষড়যন্ত্র থেকে, আর গণতন্ত্র চেয়ে ইসলাম আরো বেটার আমি মনে করি।
মোর বেটার। জি।